ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব গুরুত্বপূর্ণ একটা আপডেট উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এসছে। যে আপডেটটি এসছে সেটি এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা তৃতীয় সেমিস্টার দিয়েছ তাদের চতুর্থ সেমিস্টারের যে প্রশ্ন কাঠামো বা নম্বর বিভাজন তার উপর ভিত্তি করে। এরকমই একটা আপডেট 3রা অক্টোবর এসেছিল, তা নিয়ে একটা ভিডিও করে তোমাদের জানিয়েছিলাম কেমন হবে না হবে প্রশ্নের কাঠামো। সেই অনুযায়ী বেশ কয়েকটি ভিডিও ছেড়েছি বাংলা বিষয়ের ওপরে। আবারও পরিবর্তন এলো 10 তারিখে, তাই আবারও ফিরে আসতে হলো নতুন আপডেটটি নিয়ে। রীতিমতন মাথা খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা। বারংবার এই পরিবর্তনের ফলে ছাত্রছাত্রীদের কাছে একটা বিভ্রান্তিমূলক বার্তা যাচ্ছে, কারণ তারা সবসময় আপডেটটি পায় না। আমাদের মধ্য দিয়ে অথবা বিদ্যালয় কর্তৃপক্ষের মধ্য দিয়ে তাদের কাছে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু বর্তমানে ছুটি চলছে, তাই কিছুটা বিভ্রান্তির মধ্যেই তাদের থাকতে হচ্ছে। আমি তোমাদের নোটিফিকেশান দুটোই তুলে ধরব এবং প্রথম যে নোটিফিকেশানটা অর্থাৎ 3 তারিখের এসছিল তার ভিত্তিতে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে প্রেসিডেন্ট পাঠিয়েছিলেন তাতে প্রশ্নের কাঠামোটা যেমন ছিল এবং পরবর্তীকালে সচিব যিনি আবার এটা পাঠিয়েছেন 10 তারিখে, তার মধ্য দিয়ে আমি সেটা তোমাদের সামনে তুলে ধরব। তার আগে একটু বলি, বাংলায় যে গল্প রয়েছে হলুদ পোড়া এবং হারুন সালামের মাসি, এখানে 5 নম্বরের প্রশ্ন থাকবে বলা হয়েছিল, কিন্তু 3 তারিখের নোটিফিকেশানে 5 নম্বরের প্রশ্নের কথা উল্লেখ থাকলেও 10 তারিখের নোটিফিকেশানে বলা হচ্ছে 2+3 বা 2+3-র সঙ্গে অল্টারনেটিভ হিসাবে আরও একটা কোশ্চেন থাকবে, সেটা জানানো হয়েছে। আর কবিতা থেকে কোনো রকম 5 নম্বরের প্রশ্ন থাকবে না বলা হয়েছিল, সেখানে 2 নম্বরের প্রশ্ন আলাদাভাবে থাকবে এবং 3 নম্বরের প্রশ্ন আলাদাভাবে থাকবে। অর্থাৎ 2 নম্বরের জন্য একটা প্রশ্ন যার অল্টারনেটিভ আর একটা প্রশ্ন থাকবে, একটা করতে হবে। আর 3 নম্বরের প্রশ্নের জন্য একটা প্রশ্ন এবং তার অল্টারনেটিভ আর একটা কোশ্চেন থাকবে, যে কোনো একটা করতে হবে, অর হিসাবে থাকবে। কিন্তু এখন নোটিফিকেশানে বলা হচ্ছে যে এখান থেকেও 2+3 এই প্যাটার্নে প্রশ্ন থাকবে। অর্থাৎ শুধুমাত্র 2 নম্বরের কোশ্চেন আলাদা দাগ নাম্বার দিয়ে বা 3 নম্বরের প্রশ্ন আলাদা দাগ নম্বর দিয়ে থাকছে না, সেটা থাকছে ওই গদ্যে যেমন হলুদ পড়া বা হারুন সালামের মাসি আছে 2+3, ঠিক একই রকমভাবেই এখানেও 2+3 কোশ্চেন থাকবে।
অর্থাৎ আমরা যে প্রশ্নের কাঠামোটা দেখছি তাতে 5 নম্বরের প্রশ্ন ভেঙে 2+3 করে দেওয়া হচ্ছে। একই রকমভাবে অন্য যে কবিতাগুলো আছে, অর্থাৎ প্রার্থনা, তিমির হননের গান এবং কেন এলো না, তাহলে এখান থেকে আমরা যে 2 নম্বরের প্রশ্ন এবং 3 নম্বরের প্রশ্ন করবার ভাবনা চিন্তা করেছিলাম বা ইউটিউবে অলরেডি আমার দেওয়া হয়ে গেছে প্রার্থনা কবিতা থেকে 2 নম্বরের প্রশ্ন এবং তিমির হননের গান থেকে 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্নগুলো এখনও দিয়ে উঠতে পারেনি। তো স্বাভাবিকভাবেই আর তার প্রাসঙ্গিকতাও থাকছে না এই 10 তারিখে নোটিফিকেশান পাওয়ার পর। কারণ এখন যে প্রশ্নটা 5 নম্বরে থাকবে 2+3 হিসাবে, বলা যায় না তো আরও কিছুদিন পরে সেটাকে ভেঙে 3+2 করেও দেওয়া হলেও হতে পারে। আমি বলছি আমরা মাধ্যমিকে যেমন 5 নম্বরের প্রশ্ন পড়ে এসেছি 2+3 বা 3+2 দুটোই আমাদের প্রস্তুতি রাখা দরকার। কারণ এত ভাঙা গড়ার মধ্য দিয়ে যেতে গেলে ছাত্রদের মধ্যে যে বিভ্রান্তিটা আসা স্বাভাবিক, তা থেকে মুক্তি পাওয়ার জন্য সব রকমের প্রস্তুতি রাখা ভালো। বিশেষ করে প্রথম তোমরা এই সেমিস্টার ভিত্তিক পরীক্ষায় যখন ফাইনাল পরীক্ষা বসতে চলেছ, ফাইনাল পরীক্ষায় বসতে চলার জন্যে তাই আমার সব রকমের প্রস্তুতি থাকাটা বাঞ্ছনীয় বলে মনে হচ্ছে। তো এবার আমরা দেখি নানা রঙের দিন একটা নাটক আছে, সেই নাটকেও প্রশ্ন কিন্তু 5 নম্বর প্রথমে থাকবে বলা হয়েছিল, সেটা পুরোপুরি 5 নম্বরেরই, কিন্তু এখন সেটা ভেঙে 2+3 এইভাবেই বলা হচ্ছে। আর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর, সেখানেও কিন্তু 2+3 কোশ্চেন থাকার কথা ছিল, হয়তো এখানে একটু বেশি থাকতো, দুটো 2 নম্বরের প্রশ্ন এবং দুটো 3 নম্বরের প্রশ্ন। সেক্ষেত্রে এই 4 এবং 6 মিলিয়ে 10 নম্বর থাকার কথা। এখন এখানেও কীভাবে প্রশ্ন আসবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এই 10 তারিখের নোটিফিকেশানে। আর সেটা আমি আসছি পরে, তোমাদের নোটিফিকেশানটা দেখাচ্ছি। এরপরে আসছি বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, সেখানে দুটো বিষয় আছে, বাঙালির চিত্রকলার ইতিহাস সংক্ষিপ্ত পরিসরে এবং বাঙালির চলচ্চিত্রের ইতিহাস সংক্ষিপ্ত পরিসরে। এখানেও কিন্তু ওই 2 নম্বরের প্রশ্ন এবং 3 নম্বরের প্রশ্ন আলাদাভাবে থাকবার কথা ছিল, কিন্তু এখন সেটা ভেঙে বদল হচ্ছে। হতে পারে 2 নম্বরের প্রশ্নও থাকবে আলাদাভাবে, 3 নম্বরের প্রশ্নও থাকবে আলাদাভাবে, আবার হতে পারে সেটা 5 নম্বরের প্রশ্ন দুটো থাকলো, যেখানে 2+3 এইভাবে থাকতে পারে। জানি না পরবর্তীকালে সেটা পরিবর্তন করে 3+2 আবার নতুন নোটিফিকেশানের মধ্যে দিয়ে জানানো হবে কি না। তাই আমি আবারও বলি, সব রকমের প্রস্তুতি রাখাই ভালো। যদি পরিবর্তন হয় তাহলে সেটা আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো এই চ্যানেলের মধ্যে দিয়ে। যখনই আমি পেয়ে যাব নতুন নোটিফিকেশান, তখনই তোমাদের জন্য আমি এই নোটিফিকেশান তুলে ধরবো। তাহলে চলো এখন সেই নোটিফিকেশানটি তোমাদের সামনে আমি তুলে ধরছি। 3 তারিখের যে নোটিফিকেশানটা ছিল সেটা আগেই আমার ভিডিওতে তোমরা পেয়েছো, যার ভিত্তিতেই আমি এই উত্তরগুলো তৈরি করে রাত জেগে তো তোমাদের জন্য আমি ইউটিউবে দিয়েছি, বিশেষ করে প্রার্থনা থেকে, তিমির হননের গান থেকে এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাস, এই বিষয়গুলোর ওপর থেকে। এখন সেগুলোর পাশাপাশি বড় প্রশ্ন যদিও আমি আগে দিয়েছিলাম, সেই বড় প্রশ্নগুলো দেওয়াটা নিরর্থক নয়। তাই আমরা এখানে বড় প্রশ্ন চলচ্চিত্রের ইতিহাসে যেমন ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করেছি, তেমনিভাবে মৃণাল সেনের অবদান আলোচনা করেছি, সত্যজিৎ রায়ের চলচ্চিত্রের অবদান আলোচনা করব, বা আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর সেগুলোই তোমাদের কাছে এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে 5 নম্বরের প্রশ্ন হিসাবে। ফলে 2 নম্বরের প্রশ্ন আলাদাভাবে বা 3 নম্বরের প্রশ্ন আলাদাভাবে করবার পাশাপাশি এখন 5 নম্বরের প্রস্তুতিও রাখতে হচ্ছে এরকম বড় প্রশ্নের ক্ষেত্রে। তো এই ছিল মোটামুটিভাবে নতুন আপডেট আসার ভিত্তিতে যে বার্তা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার কথা, তা আমি তুলে ধরলাম। এবার চলো আমরা দেখে নিই সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে। এই প্রসঙ্গে আর একটা কথা বলি, আমি বাংলা বিষয়ের ওপরে বললাম, কিন্তু শুধু বাংলা নয়, বাংলার পাশাপাশি ইংরাজি এ এবং সাইকোলজি ও নেপালি ভাষা এগুলোরও কিছু এরকম পরিবর্তন হয়েছে। তাই নোটিফিকেশানটি তোমরা নিজেরা স্বচক্ষে দেখে নাও এবং সেই মতন তোমাদের সাবজেক্ট বুঝে তার প্রস্তুতিও নেওয়া শুরু করো। ধন্যবাদ।